Parmeswar ministry YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকে ভিডিওর টপিক এটাই বলা হচ্ছে ঈশ্বর জ্যোতিস্বরূপ। হ্যাঁ, অবশ্যই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই যদি চ্যানেল নতুন দর্শক হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন ঈশ্বরের রাজ্যে আপডেট পাওয়ার জন্য। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওকে, আসুন তো শুরু করা যাক। কারণ কি ঈশ্বর জ্যোতিস্বরূপ এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। কারণ কি সত্যিই ঈশ্বর জ্যোতিস্বরূপই। কারণ কি যদি আপনি বাইবেল শাস্ত্রে যান তাহলে এখান থেকে স্পষ্ট ঈশ্বর তার বাক্যের দ্বারা কী বলছে অবশ্যই আমি আজকে বুঝিয়ে দিতে চলেছি। তো আজকে আমি চলে যাব যোহন অধ্যায়, যেটা হচ্ছে 1-এ, অর্থাৎ লুক যোহন অধ্যায় 1-এর 1-এ আছে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন। দেখুন, আদিতে অর্থাৎ পূর্বে, অর্থাৎ পূর্বে কী ছিল? বাক্য ছিল। সে বাক্য কোথায় ছিল? ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন। এবং বাক্য কী ছিল না ঈশ্বর ছিল। বাক্যই স্বয়ং ঈশ্বর ছিল। কারণ কি আদিতে বাক্য ছিল, পরমেশ্বর পিতার যে বাক্য, বচন যাকে আমরা বলি, এটা আদিতে বাক্য ছিল, এই বচন ছিল, কিন্তু সেটা কোথায় ছিল? সেটা ঈশ্বরের কাছে ছিল। সেই বাক্য বচন আমাদের কাছে ছিল না, মানুষের কাছে যখন ছিল না, সেটা স্বয়ং ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে ছিল, যিহোবার কাছে। তাই অবশ্যই এখানে বলছে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। বাক্য কী ছিল? ঈশ্বর ছিল। তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিল। এই বচন, পরমেশ্বরের যে শাস্ত্রের বচন, পরমেশ্বরের যে বাক্য, পুরাতন নিয়মে যেসব যা কিছু সব কিছু ঈশ্বরের কাছে ছিল। এবং পরে যখন যিশু আসলো নতুন নিয়ম কিছু অ্যাড হলো। তাই পরমেশ্বর পিতা বললো যে আদিতে বাক্য ছিল এবং বাক্য ঈশ্বরের কাছেই ছিল। সকলই তাহার দ্বারা হইয়াছিল। সব কিছু কার দ্বারা হয়েছিল? পরমেশ্বরের দ্বারা। আজকে যা কিছু পৃথিবীতে সৃষ্টি দেখছেন, যা কিছু পৃথিবীতে আপনি দেখছেন, সমস্ত কিছু ঈশ্বর সৃষ্টি করেছিল। যাহা হইয়াছে তাহার কিছু তাহা ব্যতিরেকে হয় নাই। অর্থাৎ যা কিছু তৈরি হয়েছে পরমেশ্বর ছাড়া কিন্তু হয়নি। পরমেশ্বর স্বয়ং রিপ্রেজেন্ট ছিল, প্রেজেন্ট ছিল এবং পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সব কিছু তৈরি হয়েছিল, নির্মাণ হয়েছিল। তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। অর্থাৎ যিনি তৈরি করছিল তার মধ্যে কী ছিল? জীবন ছিল, আর সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। অর্থাৎ মানুষ, যত মানুষ আছে তাহার জ্যোতি স্বরূপ ছিল। অর্থাৎ আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বর ছিল, আর সেটা ঈশ্বরের কাছে ছিল। ঈশ্বর ব্যতীত কোনো কিছু তৈরি হয়নি বা কোনো কিছু সৃষ্টি হয়নি। কারণ কি ঈশ্বরের আত্মা অন্ধকারে ভেসে বেড়াচ্ছিল। ঈশ্বর যখন বলল সব কিছু আলো হোক, জ্যোতি হোক বা সৃষ্টি হোক, ঈশ্বরের কথা অনুযায়ী, পরমেশ্বর পিতার বাক্য মানে মুখের কথা অনুসারে সব কিছু তৈরি হয়েছে। আজকেও ঈশ্বরের মুখ থেকে যা বেরায় তাতে প্রত্যেকটা মানুষ জীবন পাবে। কারণ কি এটা পরমেশ্বর পিতার বাক্য বচনে লেখা আছে, যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট না হয় পরন্তু সে অনন্ত জীবন লাভ করে। যদি আপনি যিশুতে থাকেন এবং পিতা পরমেশ্বরে বিশ্বাসী, অবশ্যই আপনি মৃত থেকেও জীবিত হতে পারবেন। কারণ কি এখানে পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা সে গ্যারান্টি দেয়। তাই বললো যে জ্যোতি স্বরূপ, ঈশ্বর জ্যোতি স্বরূপ। ঈশ্বরকে আমরা কি আত্মা স্বরূপ জানি, কিন্তু আজকে জ্যোতি স্বরূপ হিসাবে জানুন। কারণ কি তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। সেই জীবন কি মানুষদের মধ্যে জ্যোতি স্বরূপ।
আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে। আজকে মানুষ, জগতের মানুষ, তাদের মন অন্ধকারে ভরা, তাদের মধ্যে নাকারাত্মক প্রভাবগুলো বেশি বেশি করে কাজ করে। নাকারাত্মক প্রভাবগুলো অর্থাৎ যে আমার দ্বারা হবে না, আমি পারি না, আমি কি করব, আমি মনে হচ্ছে পারবো না, এই যে চিন্তা, সন্দেহ, ভয়, চিন্তা, সন্দেহ, এগুলোকে ঈশ্বরের বাক্য মেনশন করে, যেগুলো নাকারাত্মক প্রবাহ। আর নাকারাত্মক প্রবাহ যদি কোনো মানুষের জীবনে থাকে বা মনুষ্যগণের জীবনে থাকে, তাহলে ভাববেন তারা অন্ধকারে আছে। কারণ কি তারা যদি ঘরেও আলো জ্বালিয়ে থাকে, তাদের মাইন্ড, তাদের চিন্তা ভাবনা নাকারাত্মক নেগেটিভ হওয়ার জন্য তারা অন্ধকারে পড়ে আছে। পরমেশ্বরের বচন মেনশন করে আর পরমেশ্বর পিতার বাক্য তাদেরকে দৃষ্টান্ত দ্বারা বলে যে তোমরা অন্ধকার রয়েছো, সেই অন্ধকারের জগৎ থেকে তোমাদেরকে আলোতে আসতে হবে। আলোতে অর্থাৎ জ্যোতিতে। জ্যোতিতে কীভাবে আসবেন? যিশুতে আসলে, আপনি যিশুকে বিশ্বাস করলে বা যিশুকে গ্রহণ করলে তবেই আপনি অন্ধকার থেকে আলো জ্যোতিতে আসবেন। যদি পিতা পরমেশ্বরকে বিশ্বাস করেন তবেই আপনি ঈশ্বরের কি জ্যোতিতে আসবেন। কারণ কি পরমেশ্বরের বচন হচ্ছে জ্যোতির বচন। যদি ঈশ্বরের বাক্য আপনার মনের মধ্যে থাকে আর আপনি বিশ্বাসী, ঈশ্বরের কাছে যুক্ত হচ্ছেন, প্রতিনিয়ত পরমেশ্বরের বাক্য অনুসারে চলছেন, তাহলে আপনার মধ্যে সেই জ্যোতি আসবে। কারণ এই জ্যোতি ঈশ্বর থেকে, আর ঈশ্বর পরমেশ্বর পিতা জ্যোতি স্বরূপ, এটা সবসময় আপনাকে জানতে হবে। আত্মার স্বরূপ আপনি জানেন, কিন্তু জ্যোতি স্বরূপ আপনাকে জানতে হবে, কারণ কি ঈশ্বর জ্যোতি স্বরূপ, God is light. তাই অবশ্যই ঈশ্বর যে বাক্য যখন আপনি বচনকে মনের মধ্যে রাখবেন আর বিশ্বাস করবেন, অবশ্যই আপনার মধ্যে জ্যোতি আসবে। সে জ্যোতি কোথা থেকে আসবে? ঈশ্বরের থেকে আসবে। ঈশ্বরের আত্মার পাওয়ার আপনার জীবনে আসবে, যারা জ্যোতি স্বরূপ হয়ে আপনার জীবনকে খ্রিস্টেতে অর্থাৎ মসিতে চালিত করবে। পরমেশ্বর পিতা তার বাক্যতে বলে যে আমি জ্যোতি স্বরূপ হইয়া তোমাদের কাছে আসিয়াছি আর মনুষ্যগণকে জ্যোতি দিতেছি। অন্ধকার মানুষ, একাডেমিক যেসব মানুষরা থাকে তাদের জীবনে জ্যোতি, লাইট স্বরূপ হইয়া আমি আসিয়াছি। যেমন যিশু এসছে জ্যোতি স্বরূপ হয়ে প্রত্যেকটা মানুষের জীবনে আলো দিতে, তেমনি পরমেশ্বর পিতা পূর্ব থেকেই তার জ্যোতি মনুষ্যগণের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু অন্ধকার গ্রহণ করতে চায়নি। কারণ কি অন্ধকার কাজ হচ্ছে নাকারাত্মক নেগেটিভ কাজ, ভালো কিছু নয়, মন্দ চিন্তা, কুচিন্তা, এইসব নেগেটিভ মানুষের মধ্যে প্রভাব ফেলে। তাই পরমেশ্বর পিতা বলে যে এই নেগেটিভ চিন্তা ভাবনা যদি সে মনের মধ্যে রাখে, সে অবশ্যই কি অন্ধকারের মধ্যে রয়েছে। আর অন্ধকার জগতে জ্যোতি জ্বালানো হচ্ছে ঈশ্বরের লক্ষ্য। আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে। দেখুন, সেই জ্যোতি কী করছে? অন্ধকার মানে জীবনে আলো দিচ্ছে, আর অন্ধকার তাহা গ্রহণ করিল না। দেখুন, অন্ধকারের যে শক্তিরা তারা গ্রহণ করলো না ঈশ্বরের জ্যোতিকে। কারণ কি অন্ধকার যদি জ্যোতিকে গ্রহণ করে তাহলে সেখানে অন্ধকার থাকবে না। তাই অন্ধকার কী করলো? জ্যোতিকে গ্রহণ করলো না, জ্যোতিকে কী করলো? রিজেক্ট করলো। একজন মনুষ্য উপস্থিত হইলেন, তিনি ঈশ্বর হইতে প্রেরিত হইয়াছিলেন। একজন মনুষ্য সে সময় আসছিল, তিনি ঈশ্বরের থেকে আসছিল, ঈশ্বর তাকে পাঠিয়েছিল, অর্থাৎ পরমেশ্বর পিতা তাকে পূর্বে পাঠিয়েছিল।
তাহার নাম যোহন। তিনি কে? তিনার নাম ছিল যোহন। অর্থাৎ যিশুকে পাঠানোর আগে জগতে একজনকে পাঠিয়েছিল, অনেকজনকে পাঠিয়েছে, কিন্তু তার মধ্যে একজন ছিল যিনি নাম যোহন। যোহন একমাত্র জ্যোতির বিষয়ে সাক্ষ্য দিয়েছিল, অন্যান্য কেউ দেয়নি বা দিতে পারেনি। একজন মনুষ্য উপস্থিত হইলেন, তিনি ঈশ্বর হইতে প্রেরিত হইয়াছিলেন, অর্থাৎ ঈশ্বর থেকে তাকে পাঠানো হয়েছিল, ঈশ্বর থেকে, পরমেশ্বর পিতার ওয়ার্ড থেকে তাকে জগতে পাঠানো হয়েছিল। তিনি কে? যোহন, তার নাম যোহন। তিনি সাক্ষ্যের জন্য আসিয়াছিলেন। তিনি কিসের জন্য আসিয়াছিল? তিনি সাক্ষ্য দেওয়ার জন্য। সাক্ষ্য আমরা বলি না, পরমেশ্বর পিতা যখন আমাদের জীবনে কাজ করে, আশীর্বাদ করে, আমাদের জীবনে যখন মিরাক্কেল কাজ করে বা আমাদের জীবনে কোনো কিছু ড্রিম পূরণ ফুলফিল করেন, তখন আমরা কি পরমেশ্বর পিতা ভবনে সাক্ষী দিই। আর অনেক বিশ্বাসীরা যেখানে সুস্থ হলে রোগ থেকে তারা ভবনে গিয়ে সাক্ষ্য দেয়। আমরা অনেক সময় বলি সাক্ষী দিই, আমরা বলি সাক্ষ্য দিই। আসলে সাক্ষ্য বিষয়টা হচ্ছে সাক্ষ্য দিই ঈশ্বরের কাছে, যে আমরা ঈশ্বর যেটা করেছে আমাদের জীবনে সেটা আমরা তার কাছে সাক্ষ্য দিই, এটা মেন কাজ। ঠিক তেমন যোহন পরমেশ্বরের বিষয়ে মানুষের কাছে এসেছিল সাক্ষ্য দেওয়ার জন্য, যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন, যেন সকলে তাহার দ্বারা বিশ্বাস করে। হ্যাঁ, যোহন এসেছিল যাতে সেই জ্যোতির বিষয়ে মানুষকে বলে। আজও যেমন পরমেশ্বর পিতার বিষয়ে যদি বলি, জ্যোতির বিষয়ে বলি, তাহলে মানুষেরা অনেকে গ্রহণ করে, অনেকে করে না। যারা গ্রহণ করে তারা জীবন পায়, আর যারা গ্রহণ করে না তারা কি করে? জ্যোতিকে রিজেক্ট করে। তারা অন্ধকারে থাকতে ভালোবাসে, তাদের চিন্তাভাবনা, কাজকর্ম মন্দ ভুলে ভরা, তার জন্য তারা ঈশ্বরকে গ্রহণ করতে পারে না। ঈশ্বর হচ্ছে জ্যোতিস্বরূপ, পরমেশ্বর পিতা অর্থাৎ যিনি অরিজিনাল গড, তিনি জ্যোতিস্বরূপ। তাই অবশ্যই জ্যোতিকে আমরা যেন গ্রহণ করতে পারি। তাই জ্যোতিকে গ্রহণ করানোর জন্য বা জ্যোতিকে বিশ্বাস করার জন্য, পরমেশ্বরের প্রতি বিশ্বাস করার জন্য মানুষকে তার আগে একজনকে পাঠিয়েছিল, তার নাম ছিল যোহন, যিনি যীশু খ্রিস্টের আসার আগে আসছিল পৃথিবীতে। তিনি মানুষকে, জগতের মানুষকে সাক্ষ্য দেওয়ার জন্য, যেন সে জ্যোতির বিষয়ে তিনি বলতে পারেন। তিনি সেই জ্যোতি ছিলেন না, কিন্তু আসিলেন যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন। তিনি যোহন কিন্তু জ্যোতি ছিলেন না, নিজে জ্যোতি ছিলেন না, কিন্তু তিনি এসেছিলেন পরমেশ্বরের ইচ্ছা অনুসারে যেন জ্যোতির বিষয়ে মানুষকে বলে, আলোর বিষয়ে মানুষকে বলতে পারে, সত্যের বিষয়ে মানুষকে চেতনা দিতে পারে, মন ফেরানোর জন্য মানুষকে ঈশ্বরের বাক্যতে বলতে পারে। এই বিষয়ের জন্য যোহনকে পাঠানো হয়েছিল। প্রকৃত জ্যোতি ছিলেন যিনি সকল মনুষ্যকে দীপ্তি দেন, তিনি জগতে আসিতেছিলেন। যিনি প্রকৃত জ্যোতি, তিনি কি সকলের আগে পরমেশ্বর পিতা কী করলো, যে যোহনকে পাঠালো, আর যোহন এসে জ্যোতির বিষয়ে সাক্ষ্য দিল। কিন্তু প্রকৃত যিনি জ্যোতি ছিল তিনি এসে মানুষের যাতে দীপ্তি দেন, অর্থাৎ মানুষকে যাতে প্রকৃত জীবনে আলো দেয়, তাকে পাঠিয়েছিল এবং তিনিও আসতেছিলেন। তিনি জগতে আসিতেছিলেন, তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হয়েছিল। তিনি জগতে ছিলেন এবং জগৎ তার দ্বারা হয়েছিল, জগৎ তার দ্বারা হয়েছিল আর জগৎ তাহাকে চিনল না। অর্থাৎ পরমেশ্বরের পিতা কি, তার দ্বারাই জগৎ সৃষ্টি হয়েছিল, কিন্তু জগৎ তাহাকে চিনল না, জগৎ তাহাকে রিজেক্ট করলো। কিন্তু জগতের নির্মাণকর্তাকে পরমেশ্বর পিতা, কিন্তু জগৎ তাকে ভুলে গেল।
আর জগৎ তাহাকে চিনিল না, তিনি নিজ অধিকারে আসিলেন, যাহারা তাহার নিজের তাহারা তাহাকে গ্রহণ করিল না। অর্থাৎ ঈশ্বর মনোনীত যারা, তারাই ঈশ্বরকে গ্রহণ করলো না। তাই পরমেশ্বর পিতা এখানে বলল যে তিনি জগৎ তাহাকে চিনিল না, আর তিনি নিজ অধিকারে আসিলেন, যাহারা তাহার নিজের তাহারাও তাকে গ্রহণ করলো না। যারা নিজের তারাও গ্রহণ করলো না ঈশ্বরের। ঈশ্বরের নিজের মনোনীত ব্যক্তিরাও ঈশ্বরের গ্রহণ করলো না, কারণ অন্ধকারে তারা থাকতে ভালোবাসলো, তারা জ্যোতিকে ঘৃণা করলো। তাই পরমেশ্বর পিতা এটা বললো, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদেরকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ কিন্তু যত লোক তাকে গ্রহণ করে সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদেরকে তিনি ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা দিলেন। তিনি কে বলুন তো? তিনি হচ্ছেন যিশু। যোহনের পরে যিনি এসেছেন তিনি যিশু, আর যিশুই প্রকৃত জগতের জ্যোতি। তাই পরমেশ্বর পিতা যেমন জ্যোতিস্বরূপ হইয়া তাকে পাঠিয়েছেন, কারণ পরমেশ্বর পিতা নিজে তো আসবে না, তিনি জগতে যিশুকে পাঠিয়েছেন, যিশুর মধ্য থেকে তিনি নিজের জ্যোতি প্রকাশ করেছেন। কারণ কি, যদি আপনি যিশুকে জানেন, যিশু খ্রিস্টকে, যিশুকে, তাহলে অবশ্যই আপনি জ্যোতিতে আছেন, আর আপনার মধ্যে সেই পবিত্র আত্মা আছে যেটা ঈশ্বর থেকে আগত। তারা রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মনুষ্যের ইচ্ছা হইতে নয়, কিন্তু ঈশ্বর হইতে জাত। আর তখনই আপনি ঈশ্বরের জ্যোতিকে দেখতে পাবেন। প্রকৃত জ্যোতি কে? প্রকৃত জ্যোতি হচ্ছেন যিশু। তিনি হচ্ছেন ঈশ্বরের প্রতিমূর্তি, ঈশ্বরের পরিপূর্ণ প্রকাশ, পরমেশ্বরের পবিত্র পরমেশ্বর পিতার পরিপূর্ণ প্রকাশ হচ্ছে পরমেশ্বর পিতার পুত্র যীশু খ্রিস্ট। তাই যিশুকে যদি আপনি জানেন, যিশু প্রভুকে, তাহলে আপনি অবশ্যই জ্যোতিকে পেয়েছেন। কারণ কি, যিশুকে যে জানে না সে কখনো জ্যোতিতে আসতে পারবে না, কারণ যিশু হচ্ছে জগতের প্রকৃত জ্যোতি, পিতা পরমেশ্বরের পরিপূর্ণ প্রকাশ। তাই পরমেশ্বর পিতা যিশুর মধ্য থেকে নিজেকে জগতে নিয়ে এসছে। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বচনকে এখানে বিশ্বাস করা যায় যে ঈশ্বর কতটা জ্যোতিস্বরূপ, আর অন্ধকার তাকে গ্রহণ করতে পারে না, কারণ অন্ধকারে কাজকর্ম তো সব মন্দ, আর জ্যোতি যখন চলে আসে অন্ধকারে সমস্ত কাজকর্ম প্রকাশ পায়। কারণ কি, যদি আপনি আলো প্রদীপ জ্বেলে আপনি তো খাটের নিচে রাখবেন না, আপনি কী করবেন, আলোতে রাখবেন, যেন সবাইকে আলোকিত করে। ঠিক তেমন যিশু জগতের জ্যোতিস্বরূপ, তিনি কি আর অন্ধকারে এসে থাকবে না, তিনি জ্যোতিতে সবাইকে জ্যোতির বিষয়ে বলবে, কারণ কি তিনি তো জ্যোতিষ সন্তান। তাই পরমেশ্বর পিতা আজকে আমাদেরকেও প্রত্যেককে জ্যোতিষ সন্তান বানিয়েছে। তাই অবশ্যই আমরা অন্ধকারে যেখানে যাব, অন্ধকার জায়গায়, সেখানে যে জ্যোতি স্বরূপ করব। কারণ কি আমাদের পরমেশ্বর পিতা সেই পাওয়ার ক্ষমতা অধিকার পূর্ণ মানে অনেক দিন আগে থেকে দিয়ে দিয়েছে। কারণ কি পরমেশ্বর পিতা প্ল্যানিং অনুযায়ী। তাই পরমেশ্বর পিতা বলে যে অন্ধকারেও যাও, সেখানে যে জ্যোতি প্রকাশ করো, তবেই হবে আমার ধামাকা। ঈশ্বরের ধামাকা যদি করতে চান, ঈশ্বরের কাজ করতে চান, ঈশ্বরের পথে সঠিকভাবে চলতে চান, তাহলে অবশ্যই এই পরমেশ্বর পিতার বাক্য বচন অবশ্যই বিশ্বাস সহকারে গ্রহণ করুন এবং সেই অনুসারে যেমন যেমন শেখায় চলার তালিকা আপনাদের লিডার বা আপনাদের আগু পথপ্রদর্শকরা, অবশ্যই সেই অনুসারে চলুন, তবে আপনি দেখতে পাবেন পরমেশ্বর পিতার আশিস, পরমেশ্বর পিতার অনুগ্রহ আপনার জীবনে কেমনভাবে আপনার জীবনকে মসজিদে সুরক্ষিত করবে। যদি আপনি ঈশ্বরের কথা অনুযায়ী না চলে বুদ্ধি সোচ ইস্তেমাল করেন, তাহলে আপনি সমস্যাতে পড়বেন বা সেখানে ঈশ্বরকে দোষ দেওয়া যাবে না, কারণ পরমেশ্বর পিতা তার বাক্যতে বারবার বচনে মেনশান করে। তাই বললো যে তারা রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মনুষ্যের ইচ্ছা হইতে নয়, কিন্তু ঈশ্বর হইতে জাত। আজকে পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে ঈশ্বর হইতে জন্ম দিয়েছে, ঈশ্বরের আত্মা। তাই পরমেশ্বর পিতার বাক্যকে অনুসারে চলতে হবে। ঈশ্বরের আত্মায় আমরা জন্মগ্রহণ করেছি, তাই অবশ্যই সে বাক্যের সেই বচন বা ঈশ্বরের বাক্যের মেহতকে আমাকে জানতে হবে। তাই পরমেশ্বর পিতা বারবার আপনাদেরকে শেখায়, সেই অনুসারে চলুন। আর সেই অনুসারে যদি চলতে পারেন তাহলে আপনি জীবনে প্রতিফল দেখতে পাবেন। কারণ কি ঈশ্বর তার বাক্যর দ্বারা কথা বলে। কারণ কি এই বচন ঈশ্বরের বচন, এ আমাদের মন করা কথা নয় বা আপনাদের কোনো বুদ্ধি দ্বারা কাজ নয়। তাই পরমেশ্বর পিতা আত্মা অনুসারে চলতে বলে, আত্মা অনুসারে চলুন এবং ঈশ্বরের মহিমা আপনার জীবনে দেখতে পাবেন। আর যদি কি প্রকৃত জ্যোতি কে ছিলেন অবশ্যই জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরমেশ্বর পিতার বিষয়ে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা পরমেশ্বরের বিষয়ে অবশ্য পরমেশ্বর পিতার কাছে মনোনীত থাকবেন। যিশুর নামে ধন্যবাদ। আমেন। Praise of Lord.